বন্ধু বানাতে হবে বন্ধুর মতো মানুষকে, আল্লাহওয়ালা মানুষকে আমরা বন্ধু বানাবো। মুসলমানদের বন্ধু হবে তিনজন। সূরা মায়েদার 55 নম্বর আয়াত সবাই শোনেন। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাস যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনদের বন্ধু তিনজন। এক নম্বর কে? জোরে বলেন, এক নম্বর কে? নাম্বার 2 হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, নাম্বার 3 হচ্ছে ইমানদার। নাম্বার 3 কি বলেন? ইমানদার। তারা হবে বন্ধু, পরস্পর পরস্পর তারা বন্ধু হয়ে যাবে। সাহাবে কেরাম এত দামি কেন হলেন? সাহাবীদের মর্যাদা এত বেশি কেন হলো? সাহাবীদের মূল বন্ধু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, খুব ভালোবাসতেন সাহাবীরা রাসূলকে। সব সাহাবী আবার একরকম নন, আবু বকরের মতো কেউ হবে না। রাসূলকে সবচাইতে বেশি আবু বকর সিদ্দিক ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। একটা আয়াত, কোরআন কারীমের একটা আয়াত নাযিল হলো, সে আয়াতের অর্থ হলো আল্লাহ রাজি হয়ে গেছেন সবার উপরে। দুঃখের সংবাদ না আনন্দের সংবাদ? আনন্দের সংবাদ। সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যখন নাযিল হলো, লক্ষ লক্ষ সাহাবী, লক্ষাধিক সাহাবী সব উল্লাস করছেন, আনন্দ করছেন, আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে গেছেন। কি আনন্দ তারা পাচ্ছেন। বদর পাড়ি দিয়েছেন, সব যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু বয়োবৃদ্ধ কেন বৃদ্ধ সাহাবী সাইয়েদনা আবু বকর সেখানে আর নাই। কোনায় গিয়ে ডুকরে ডুকরে কান্দে, বারবার কান্দে। রাসূল বলছেন, ও আমার সাহাবীরা, সবাই তো হাসতেছো, আমার আবু বকর কোথায় দেখো তো। হুজুর, আবু বকরকে দেখতে গেলাম, আবু বকর ডুকরে ডুকরে কাঁদতেছে। সবাই বলেন, আবু বকর আজকে তো কান্নার কথা নাই, তুমি কান্দো কেন? কান্নার হেতুটা কি, কারণটা কি? সাইয়েদনা আবু বকর বলছেন, তোমরা তো আনন্দ উল্লাস করছো, দিন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে গেছেন, কিন্তু তোমরা কি জানো দিনের কাজ যেহেতু শেষ হয়েছে, রাসূল তো আর পৃথিবীতে বাঁচবেন না, রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন। সবাই বুঝতেছে একরকম, সাইয়েদনা আবু বকর বুঝতেছেন আর একরকম। সাইয়েদনা আবু বকর রাসূলকে খুব ভালোবাসতেন। একদিন বললেন, সাহাবীরা তোমরা বলো কার কাছে কোনটা জিনিস প্রিয়? এক একজন এক একটা জিনিস বলে। এবারে বলছেন, আবু বকর তোমার কাছে তিনটা জিনিস প্রিয়, কি কি বলো? হুজুর আমার কাছে তিনটা জিনিস প্রিয়। আন-নাযরু ইলাইক, আপনার দিকে তাকায় থাকা, ওয়াল জুলুস বাইনা ইয়াদাই, আপনার সামনে বসে থাকা, ওয়াল ইনফাকু মালি আলাই, আপনার জন্য সমস্ত সম্পদ খরচ করে ফেলা। যেরকম সুবহানাল্লাহ। কেন দাম হবে না তার? কেন মর্যাদা হবে না তার? এইরকম করে সাহাবায়ে কেরাম যত ছিলেন সমস্ত সাহাবীরা রাসূলকে ভালোবাসেছেন জীবনের চাইতে কম না বেশি? কম না বেশি? বেশি। আজান দিচ্ছে,
আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
আজানটা মুখে দিতে পারতো, এখানে ওয়াজ হচ্ছে, মুখে দিলেও তো হতো মনে হয় না।
বোঝে নাই? আমরা আজানের জবাবটা দিই, এরপর আমরা আস্তে আস্তে একটা ফিনিশিং এর দিকে যাব। আমরা জবাব দিই। কষ্ট হচ্ছে না তো আপনাদের? জি, আমরা আজান শুনলাম, নামাজ পড়বো তো নাকি?
ইনশাআল্লাহ।
কি কালকের আসর না আজকের আসর? আচ্ছা, আসর পড়বেন কার? একটা হাত তুলে দেখেন তো দেখি, আসর পড়বেন কারা? এখন কিন্তু চেক হচ্ছে যে ওয়াজ শুনলেন আর কতটুকু কি করলেন। আসরটা পড়বো কার? একটা হাত তুলে দেখেন না দেখি। অনেকে হাত তোলেননি কিন্তু। জোরে বলি, ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিয়ে ফেললাম মনে হয়, কষ্ট পাননি তো? বলি আলহামদুলিল্লাহ। আমরা আসর পড়ব, একটু যদি দেরি হয় কষ্ট হবে? একটু সামান্য একটু সময় আমি চেয়ে নিচ্ছি, একটু বসেন। আসরের আজান হলে নামাজের ভিতরে অস্থিরতা শুরু হয়, এটা বুঝি। আজান হলে তার আর কোনো কিছু ভাল লাগে না, এটাও আমি বুঝতেছি। কিন্তু এখানে যারা বসে আছে এই জায়গাটার দামও আছে না নাই? আছে। নামাজটা একটু শেষে একটু মাঝামাঝি অবস্থা আমরা পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। একটু সময় আমি চেয়ে নিচ্ছি ফিনিশিং দেওয়ার জন্য। মাঝে আজান হলো, একদম কাছে তো। এই উম্মতের জন্য প্রত্যেকটা জমিনই হলো সেজদার জায়গা মসজিদ। বলি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষকে মসজিদে আটবে? আটবে না। তাহলে আমরা নামাজ পড়বো কোথায়? এখানে। তাহলে এটাই মসজিদ হয়ে গেল। জামাতের সব আছে না নাই? আছে। এটা উম্মত, এই উম্মতের জন্য বোনাস, এটা সব জায়গায় সেজদার জায়গা। একটু বসেন। রসুলকে সাহাবা কেরাম ভালোবেসেছেন কম না বেশি? তাদের ভালোবাসার পরিমাণ বেশি হওয়ার কারণে তাদের দামটাও বেশি। রসুলকে তারা খুব গভীরভাবে নিয়েছেন। আমার নবীজি সবচেয়ে বেশি ক্ষুধার্ত ছিলেন দুই জায়গায়, একটা হলো তায়েফে, আরেকটা হলো খন্দকের পরীক্ষা খনন করার সময়। একটানা তিনি 4 দিন 4 রাত কোনো খাবার খেতে পাননি, না খেয়েছিলেন। কয়দিন? 4 দিন 4 রাত। খাবার ছিল, পান নাই তা না, খান নাই, ছিলই না, খাবেন কি? শেষ পর্যন্ত আমার নবীজি পেটে পাথর বেঁধেছেন, কেউ দেখেনি, উপরে কাপড় তো কেউ দেখেনি। কিন্তু একজন নবীজির খুব কাছের সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনুমান করছেন, তিনি দেখে ফেলেছেন নবীজি পেটে পাথর বেঁধেছেন। কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটে পাথর কেউ দেখেনি, আমি দেখেছি। প্রচন্ড ক্ষুধা লেগেছে আপনার, আমি বাড়ি যাচ্ছি, আপনার জন্য একটা ব্যবস্থা করব। বাড়িতে চলে গেছেন, বউকে বলছেন, বউ আমার, কি করা যায়, ছোট্ট একটা ছাগি আছে, জবহ করেন, রসুলকে কানে কানে বলবেন রসুল যেন একা চলে আসেন আমার বাড়িতে, ছোট্ট ছাগল তো, রসুলকে রুটি দিয়া ছাগলের গোশত খাওয়ায় দেব, নবীজির প্রিয় খাবার ছিল এটা। এমন সময় জাবির রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে আসলেন, কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবস্থা দেখে আমার ভালো লাগছে না, আপনাকে আমি কানে কানে বলে যাচ্ছি হুজুর আপনি আমার বাসায় আসবেন, আপনার জন্য ছোট্ট একটা ছাগি জবাহ করেছে, আপনি খাবেন। আমার নবীজি খুব খুশি হলেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বলছেন, সাহাবারা তোমরা কি জানো জাবেরের বাড়িতে ছাগলের জবাহ হয়েছে, সবাইকে দাওয়াত। জাবির মনে মনে কয়, কি করব আমি, ছাগল তো 4 থেকে 5 কেজি, কোন মুসিবতে পড়লাম। আমার নবীজি হাসতেছেন, জাবির চিন্তা করো কেন হুজুর? চলে গেছেন বাড়িতে। বাড়িতে গিয়ে বলছেন, বউ আমার, সব সাহাবী তো আমার বাড়িতে আসতেছে, রওনা দিয়েছে। স্ত্রী বলছেন, আমি তো আপনাকে বলেছিলাম রাসূলকে কানে কানে বলবেন। কানে কানে ঠিকই বলছে, কিন্তু কাম হয় না, কারণ রাসূল তো একা খাওয়ার বান্দা না, রাসূল তো একা কোনো কিছু খান না, আগে খাওয়ানোর পরে খান। আর আজকের নেতাগুলো খায় না খাওয়ায়। হ্যাঁ, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না, ঠিক কিনা? আমার নবীজি করলেন কি, সব সাহাবীকে নিয়ে চলে গেছেন। সব সাহাবীকে নিয়ে চলে গিয়ে জাবিরের বাড়ির দরজায় দাঁড়ায় আছেন, বলছেন, জাবির ভয় করো না, চিন্তা করো না, তোমার বউকে শুধু বলো বন্টনের দায়িত্ব যেন কাউকে না দিয়ে বন্টন করার দায়িত্ব যেন আমাকে দেওয়া হয়। আমার নবীজির সেদিন মাথার চুলে ধুলা দিয়ে ভরা, কাপড়গুলো ধুলা দিয়ে ভরা। রসুল খন্দকের পরীক্ষা খনন করতে করতে কোদাল মারতে মারতে নবীজির কোমর কুজা হয়ে গেছে। একদিকে পেটে খাবার নাই, আরেকদিকে কোমরটা কুজা হয়ে গেছে। আমার নবীর ওই যে কোমর কুজা হয়ে গিয়েছিল, 3 মাইল লম্বা সেই পরীক্ষার খনন করতে গিয়া ওই যে কোমরটা কুজো হয়ে গিয়েছিল, মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি কোমর সোজা করে আর কখনো দাঁড়াতে পারেন নাই। ওহুদের ময়দানে দিন কায়েম করতে গিয়ে দাঁত ভেঙে গিয়েছিল, সেই দাঁত ভাঙ্গা ইসলাম, সেই কোমর ভাঙ্গা ইসলামকে বিজয়ী করার জন্য সেই সুন্নাতগুলো মানার দরকারও আমারও আপনার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?
আমার নবীজি বললেন, জাবির, আমাকে তুমি বন্টনের দায়িত্ব দিয়ে দাও। রাসূল করলেন কি, সেই যেই পাত্রে ছাগলের রান্না বান্না হয়েছে সেই ডেকচির উপরের যে ঢাকনা, সেই ঢাকনা তিনি খুললেন না, অন্য কোথাও তিনি বাড়লেন না। আস্তে করে সেখান থেকে কিছু গোশত দিচ্ছেন, রুটির জায়গা থেকে কিছু রুটি দিচ্ছেন। 600 সাহাবী তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করলেন, চুল পরিমাণ গোশত রুটি কমে নাই। যেরকম সুবহানাল্লাহ। নবীজির স্পেশাল খবর রেখেছেন জাবির, এই জন্য নবীজিও আল্লাহর পক্ষ থেকে স্পেশাল তার জন্য করেছেন। আল্লাহু আকবার বলেন। নবীজি পেটে পাথর বেঁধেছেন, কেউ দেখেই নাই, কিন্তু কার চোখে ধরা পড়ছে? ওই সাহাবীর চোখে। বাপ মারা গেছে জাবির রাদিয়াল্লাহু আনহুর, কিছু ঋণ নিয়ে মারা গেছেন, ঋণ রেখে সব ঋণদাতারা চলে আসছে জাবিরের কাছে। জাবির, তোমার আব্বার এইগুলো ঋণ আছে, আমি দেব কোন জায়গা থেকে? নবীর কাছে পরামর্শ করতে আসছেন, হুজুর আমার আব্বার কিছু ঋণ আছে, কিন্তু খেজুর বাগানে যে খেজুর আছে এই দিয়ে শোধ হবে না। রাসূল বলেন, জাবির তুমি বিপদে পড়ছো, তুমি আমার কত কাছের, আমাকে তোমার বাগানে নিয়ে যাও। রাসূল গেলেন বাগানে, একদিক দিয়ে ঢুকলেন আরেক দিক দিয়ে বের হলেন। এত পরিমাণ বাগানে খেজুর দিয়ে ভরে গেল, ওই খেজুর দিয়া ঋণ তো শোধ হয়েছেই, আরো খেজুর রয়ে গেছে। মদিনার দিকে রাসূল ফিরতেছিলেন সাহাবা কেরামকে নিয়ে, কোন এক অভিযান থেকে ফেরার পথে উটের পিঠে চড়া জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার উটটা ছিল বুড়া। কি উট ছিল? বুড়া উট। তো বুড়া উটে চড়ছেন, উটটা নড়ে না, চড়ে না, খালি পিছে থাকে। জাবির বলছেন, হুজুর সবাই তো আগে আগে যায়, আমার উট তো বুড়া, নড়ে না, একটু দোয়া করে দেন। রাসূল বলেন, এইদিকে নিয়ে আসো। রাসূল বলতেছেন, এইদিকে নিয়ে আসো। ছোট্ট লাঠি দিয়ে মারছেন ঘুতা। কি করছেন? ঘুতা মারছেন। উট এমন জোরে যাওয়া শুরু করছে, সবার উট পিছে, জাবিরের উট সবার আগে। মদিনায় পৌঁছার পর রাসূল বললেন, জাবির উটটা কি বেচবা? উনি মনে মনে ভাবলেন, বুড়া উট রেখে কি করব, বেচে দিই। রাসূল কিনে নিলেন, টাকাও দিলেন। কিছু দূরে যেতে না যেতে পিছন থেকে বলছেন, জাবির আমি তোমাকে টাকা দিলাম, এতে আমি তৃপ্ত না, আমি তোমাকে আবার উটটা ফেরত দিতে চাই, এটাই আমি বেশি খুশি। যেরকম সুবহানাল্লাহ। বিশ্ব নবী কি ছিলেন আমার। আসুন না সে বিশ্ব নবীর সুন্নাহগুলোকে আমাদের জীবনে আমরা ফলো করি, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ কাজা করব না, রাজি আছেন তো সবাই? যুবকরা, আমি আজকে একটা কমিটি করে দিয়ে গেলাম, এই গ্রামের যুবকদের প্রত্যেকের জন্য নামাজ বাধ্যতামূলক করার জন্য গ্রামের কিছু যুবকরা একটা কমিটি গঠন করবে, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ বাস্তবায়ন কমিটি। জোরে বলেন ইনশাআল্লাহ। সেটা কি একা না জামাতে? জামাতে। 5 ওয়াক্ত নামাজ বাস্তবায়ন কমিটি, যেন সবাই যেন গ্রামের নামাজ পড়তে পারে। এমন কমিটির সভাপতি যিনি হবেন তার নাম্বারটা আমাকে দিবেন, আমি যোগাযোগ করবো তার সাথে। আল্লাহ তুমি এই যুবকদেরকে এই খেদমতে আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। শুধু মাহফিল কমিটি হবে না, নামাজ বাস্তবায়ন কমিটি হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ কবুল করুন। আজান হয়ে গেছে, অনেক অস্থির। এই যে যুবক, এই ছাত্ররা, আব্বু শিক্ষকদের সিগন্যাল পাইছে মনে হয়, বসো আমরা দোয়া করি, একসঙ্গে দোয়া করব। সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। যাদের ওযু আছে সঙ্গে সঙ্গে দোয়ার পরে দাঁড়িয়ে যাবেন কিবলামুখী হয়ে। যাদের ওযু নাই ওযু করবেন, সময় দেওয়া হবে, এখানে জামাত হবে, মুখে আজান হবে। একবার তো আজান হয়ে গেছে, এখানে মুখে আজান দিয়ে নামাজ হবে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গোধূলি বেলা মিষ্টি বিকেলে কুয়াশাচ্ছন্ন দিন, সূর্যের মুখ আমরা দেখতে পেতেছি না। আল্লাহ, ঠান্ডার ভিতরে তোমার হাজারো গোলাম বান্দা বান্দিদেরকে নিয়ে আলোচনা শেষান্তে কাঙ্গাল ফিকিরের মতো দুটো হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও তুমি শিখিয়ে দিয়েছ। দিল থেকে সবাই আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, মেহেরবানি করে সেই কঠিন কণ্টকে কীর্ণ ময়দানে এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। আল্লাহ তাআলা এই গ্রামের প্রতি তোমার খাস রহমত নাজিল করো, সমস্ত দুর্যোগ থেকে গ্রামকে তুমি আল্লাহ হেফাজত করো, আবাদে বরকত দিয়ে দাও, ব্যবসায় বরকত দিয়ে দাও, সংসারে বরকত দিয়ে দাও, অশান্তি দূর করে দাও, ঋণ তুমি আল্লাহ দূর করে দাও, ঋণগ্রস্ত থেকে বাঁচার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। এই দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, মেহেরবানি করে ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা চলে গেছে, নানি চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, বোন চলে গেছে, আব্বা চলে গেছে, আম্মা চলে গেছে, একদিন আমিও চলে যাব। তোমার কাছে ফরিয়াদ করি, তোমার পছন্দের বান্দা না হয়া আমাদেরকে মরণ দিবা না। হায় আল্লাহ তাআলা, এই চরের ভেতরে কত মানুষ কবরস্থ হয়েছে, আশেপাশে কত মাইয়াত কবরবাসী হয়ে আছে। তোমার কাছে ফরিয়াদ করি, যারা ইমানি হালাতে দুনিয়া থেকে বিদায় নিল রে, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ তাআলা, এই দোয়া আমার জীবনের শেষ দোয়া হতে পারে, কোন দিন মরবো জানি না। আল্লাহ ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিবা না। গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, 200 কোটি মুসলমান, মেহেরবানি করে ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠায়া দাও। মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ তাআলা, যেদিন মরব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করে, মরবো কোন দিন জানি না, কবরে নেওয়া হবে, 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না, চামড়াগুলো গুলো গুলো পোকার পেটের খাবার হবে, 7 দিন লাগবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।